ভালো থাকবে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে 7:05। তো আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিয়েছি, বাসি কাজকর্ম সেরেছি, তারপর ভাত বসিয়ে দিয়ে আমি স্নান করতে গেছি। তো ওদিকে আলু সিদ্ধ ভাতটা হয়ে যাক, মন্দির থেকে এসে আমি রান্না করব। তো চলো এখন আমি ঠাকুর ঘরে যাব। আর তোমাদের দাদাভাইকে বলছি এখন ও ঘুম থেকে উঠে ব্রাশ করে ও ভাতের মার গাড়বে, আর আমি যাবো এখন ঠাকুর ঘরে। এই যে দুই বাপ ছেলে, কেউ ঝুমাচ্ছে, কেউ নাকি শুনো নাকি আজকে স্বপ্ন দেখছে। ও বললো আমি আজকে স্বপ্ন দেখেছি বলে আবার ওদিকে গিয়ে ঘুমিয়ে পড়লো। তো চলো, আমি কলা পাতা আনতে গেছি জানো, ওই যে ওইদিকে কত বড় জঙ্গল ওইখানে। তো চলো আমি এখন রান্নাঘরে যাবো, তুমি কিন্তু এখন ভাতের মার গালবে, ঠিক আছে? আমি ঠাকুর মুছবো, চলো বাড়ির ঠাকুরগুলোকে পুজো দিয়ে তারপরে যাবো। আর এই ঘরটাও লেপেছি কিন্তু, এই ঘরটাও লেপা চালাচ্ছে।
বাবা, আমাকে তো শাওয়ারের উপরে বসে, শাওয়ারের নিচে বসে দেওয়ার ইচ্ছা হচ্ছে, ঠাকুরকে দেয় না, নিচে দেই তাহলে শিব বাবার আরতি হবে। গেলা আমারই দাঁড়াবে জল।
তুমি তাহলে আজকে বাড়িতে থাকো, বাড়িতে থাকবা?
হ্যাঁ, তোমার না, আমি আর বাড়িতে থাকতে পারবো না, তাহলে তাদের বাড়ি নিয়ে যাও।
হ্যাঁ, দাদু বাড়ি দিয়ে আসতে আর আমার মন্দিরে যেতে হয়ে গেছে।
হ্যাঁ,
হয়েছে।
তোমাকেই শাওয়ারের নিচে বসে দেওয়ার ইচ্ছা, শিব বাবার মতন করে কথা বল। সমুদ্রকে হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো? আজকেও খালি শিব বাবার মাথায় খালি জল ঢালতে হয়। তুমি না কি শাওয়ারের নিচে বসে যাও তো, বিজ্ঞানী গুলো পাঠিয়ে দাও তোমরা।
শুনুর এই জন্য খুব, শুনুর এই জন্য
তারপরে বিজ্ঞানী গুলা ওই ওই যতক্ষণ না আমাকে
আমার সামনে মাসিগুলো খাওয়া খাওয়া ভালো লাগে না, আর পাইনি। তো তোমাদের দাদাভাই আমাকে কালকে বলেইনি যে আমি এখন কখন পেয়েছি, নাহলে আমি রাত্রেবেলা এগুলো জোগাড় করে রাখি। তো আগের সোমবারে তো আমি রাত্রেবেলায় করে রেখেছিলাম, তো আজকে এখন আমাকে তাড়াহুড়া করতে হচ্ছে।
আমার মাথা ফুল আনবো।
ও সেদিনের থেকে আজকে আবার অনেক বেশি পেয়েছো। ওইখান থেকেই পেয়েছো না অন্য জায়গা থেকে?
ওই জায়গা থেকে।
শিব ঠাকুরের বোধহয় সেদিনকার মালাটা আমার পছন্দ হয়েছে, বুঝছো, এই জন্য আমাকে বেশি ফুল দিয়েছে। সেদিন, হ্যাঁ সেদিন অল্প ফুল ছিল, অল্প ফুল আর মানে বেলপাতা দিয়ে,
আমারও তো লাভ আছে না, তোমারই লাভ। আমি নিয়ে আসছি, আমারও লাভ আছে।
অল্প ফুল আর অল্প বেলপাতা দিয়ে বানিয়েছিলাম, ফুল কম ছিল সেই কারণে।
সেদিনও অনেকগুলো ছিল।
তো আজকে দেখো তাও আর কি সেদিনের তুলনায় আজকে বেশি, সেদিনকার গুলো ফুটেনি কিছুটা ফুটেছে, আজকেরটা অনেক বড় হয়েছে।
দেখি কত বড় হলো।
আজকে সম্পূর্ণ মালাটাই শুধু এই ফুলটা দিয়ে হয়ে গেল।
পরে এটা বানাতে পারলাম না। শিব বাবার দিতে হচ্ছে আমি পাগলা ফুলগুলি ওই ফুলটা দিয়ে বানাতে পারলাম না, তাহলে শিব বাবা খুশি হতো। শিব বাবার বেশি পছন্দ ওই।
শিব বাবা এমনিতেই খুশি হয়েছে, শোনো, বুঝছো, আমরা এত ঝড় ঝাপটা এসে করে যাচ্ছি না, এমনিতেই খুশি হয়েছে।
আমাদের যদি রক্ষা করে, যদি অনেক ভালো জিনিস দাও তাহলে আরো বেশি রক্ষা করবে, বুঝছো?
তো চলো আমরা বেরিয়ে পড়েছি, এইমাত্র বৃষ্টি চলে আসলো, এখনই যাব, বৃষ্টির মধ্যেই যাব। ততক্ষণে মানে অনেক ভিড় হয়ে গেছে তবুও।
লাগলো রে বাবা, দেখি ভয় লাগছে।
চলো আসো ভাই। তো দেখো এত বৃষ্টি পড়ছে কি বলবো।
এত বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এত ভিড় হয়েছে।
পুজো দেওয়া আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মানে প্রচণ্ড বৃষ্টি, সে কারণে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি মানে যেতে পারছিলাম না। আর বাইরে বের হয়ে দেখি মন্দিরের বাইরে আর কি, তো খিচুড়ি দিচ্ছে, তো ভালোই হয়েছে, অনেকক্ষণ ছিলাম এখানে। তো চলো খিচুড়ি প্রসাদ নেবো। আর এদিকে টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, তো এখানে খাবো না, বাড়িতে গিয়ে খাবো। আর দেখো মানে প্রথম সোমবারে কিন্তু এত দোকান ছিল না, তো এটা হচ্ছে দ্বিতীয় সোমবার আর কি। তো আজকে দেখি একটু দোকান মানে অনেক আসছে আর কি। তো চলো মেলার মতো হয়েছে দেখো। আর জল দেখো এখানে, আমার শাড়ি তো ভিজে পুরো একবারে শেষ। তো চলো তোমাদের মন্দিরটা আরেকবার দেখাই। তো এই যে বাইরে থেকে, তো জটেশ্বর শিব মন্দির এটা। তো সবাই বলো হর হর মহাদেব।